Tips Ghor আপনাকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় তেজপাতার নয়টি অজানা ব্যবহার। চলুন জেনে নেই তেজপাতার সেই নয়টি অজানা ব্যবহার সম্পর্কে। সাধারণত রান্নায় স্বাদ ও সুগন্ধ আনতে তেজপাতা ব্যবহার করা হয়। তেজপাতা শুধু রান্নাতে জাদু আনে না, শরীরের নানা রোগের সমাধান এক নিমেষে সারিয়ে তুলতে এর গুণ অপরিহার্য। আসুন জেনে নেই তেজপাতার নয়টি অজানা ব্যবহার। এক, অনেক সময় অনেকের ঘন ঘন তৃষ্ণা পায়, সেক্ষেত্রে এক লিটার পানি তেজপাতা সেদ্ধ করে ছেঁকে নিয়ে দুই থেকে তিনবার খান, দেখবেন বারবার তৃষ্ণা পাচ্ছে না। দুই, যারা খুব রোগা তাদের জন্য তেজপাতা খুব উপকারী। চেহারা ফিরিয়ে আনতে তেজপাতা কুচিয়ে থেতো করে দুই কাপ গরম পানিতে দশ থেকে বারো ঘন্টা ভিজিয়ে রাখুন, লাবণ্য ফিরে আসে। তিন, দাঁত হলে তেজপাতা থেতো করে চার কাপ জলে সিদ্ধ করে সেই জল সকাল ও বিকেল খেতে হবে। চার থেকে পাঁচ সপ্তাহ খেলেই দাঁত হাজা চুলকানি সেরে যাবে। এছাড়া ওই পানি তুলোতে ভিজিয়ে দাঁতের জায়গায় দিয়ে মুছে নিলেও কাজ হয়। চার, অনেক সময় প্রস্রাবের রং রক্তবর্ণ হয়, সেক্ষেত্রে তেজপাতা দুই থেকে তিন কাপ গরম জলে দুই ঘন্টা ভিজিয়ে রাখুন। এরপর ছেঁকে দুই থেকে তিন ঘন্টা অন্তর এই পানি খেলে প্রস্রাবের রং সাদা হয়ে যাবে। পাঁচ, তেজপাতা ত্বক পরিষ্কারের জন্য খুব ভালো। তেজপাতাকে চন্দনের মতো বেটে স্নানের আগে গায়ে মেখে ঘন্টাখানেক রাখুন, এরপর স্নান করে নিলে ময়লা উঠে যাবে। এছাড়া যাদের গায়ে দুর্গন্ধ থাকে তাদের সেই সমস্যাও দূর হয়ে যায়। সর্দিতে গলা বুজে যায় অনেকেরই, সেই সময় জোরে জোরে কথা বললেও বা চিৎকার করলে গলা ভেঙে যায়। এই সমস্যা থেকে রেহাই পেতে তেজপাতা থেতো করে তিন থেকে চারবার একটু করে খেলেই হবে। সাত, ফোড়া হলে যদি খুব যন্ত্রণা হয়, শক্ত হয়ে যায়, তবে এই অবস্থায় তেজপাতা বেটে দুই থেকে তিনবার প্রলেপ দিলে যন্ত্রণা কমে যাবে। আট, যাদের অতিরিক্ত ঘাম হয় তারা প্রতিদিন একবার করে তেজপাতা বাটা মেখে আধ ঘন্টা থাকার পর স্নান করে নিলে বেশি ঘাম হওয়া কমে যাবে। এইভাবে সাত দিন করতে হবে। নয়, তেজপাতা জলে সিদ্ধ করে ছেঁকে ওই পানি কুলোকুচি করলে মুখের অরুচি কেটে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।